শয়তান কি এখনো ভালো হবে না যে শয়তান যারা আশ্রয় দিতেছেন যে ছাত্র যারা বাংলাদেশের আজমেদিক দলেরা তারা সুবিধা ভোগ করে সাধারণ মানুষকে আপনারা হয়রানি করতেছেন আমরা কি মানুষ না আমরা কি যুদ্ধ করি নাই এই দেশের মধ্যে আমরা রক্ত দেই নাই আমরা কি এই দেশে যে ছত্রিশে আন্দোলনের মধ্যে আমরা দেশ স্বাধীন করি নাই আপাতত কাল যখন মাটিতে লুটিয়ে আমি চোখে মাথায় পানি দেই একটা মানুষও আসে নাই যখন আর দশটা অফিসার করার থেকে যখন পুলিশ প্রশাসন এলো তখন আমার সামনে কোনো একটা লোকও ছিল না তখন আমি চোখের মধ্যে পানি দিয়ে কান্না করতে হবে তাল্লা গাছে দিয়ে চলে যাই যে ছাত্র ভাইরা গতকাল দেখলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইরা আগে কথা ছিল প্রশাসনের আমরা জনগণের বন্ধু হব দেওয়ালে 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 লেখা আছে এটা সব ভুয়া যে ছত্রিশে জুলাই আমরা দেশ স্বাধীন করলাম যে দেওয়ালের লেখাগুলো দেখতেছি সব ভুয়া আমরা এখনো মায়ের খেতেছি যে ছাত্র সমাজ বাইরে আছেন আপনাদের পাশে যারা আছে শতকরা নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামী আছে আপনাদের পাশে কিন্তু আমরা যুদ্ধ করে কোথাও পরিচয় পাই নাই আমরা এখনো হুমকির মুখে আছি আর যারা ছিল তাদের শত্রু তারা হয়েছে এখন তো দুলো ভাই আমরা হয়েছে আমরা এখন বাংলাদেশের শত্রু আমাদের মনে ভাত নাই আমরা এখনো পুলিশের জনগণের বড় লোকের এখনো লাঠি খাই এখনো বাংলাদেশে বিচার পাই না কোনো বিচারবিহীন নাই বাংলাদেশে যাদের টাকা আছে তাদের বিচার আছে বাংলাদেশে আমরা কি জন্যে এই বাংলাদেশের মধ্যে আটশো পঞ্চাশ জন যে যুদ্ধ করে শহীদ হয়ে দেশ যে গণতন্ত্র ফিরে নিয়ে এলাম আমরা কি ভুল করেছি বাংলার মাটিতে আমরা দ্রব্যমূল্য এখনও নিয়ন্ত্রণ করতে পারছি না আমরা সিন্ডিকেট আরও নিয়ন্ত্রণ করতে পারছি না আগে চায় এখন ডাবল হয়েছে আমি বাংলার চালাই যে সদরঘাট চাঁদপুর যে টার্মিনাল আমি গেছিলাম একটা পঞ্চাশ টাকার ভাড়া উঠিয়ে আমার কাছে দশ টাকার ট্যাক্স নিয়েছে আমরা কি ভালো হয়েছি মানে খারাপ হয়েছি আগে ছিল তো একটা দোষর এখন দশটা দোষর হয়েছে আমরা জানতে চাই এ দোষরকে এখনো ধরা কি জন্য হতেছে না আর যারা অপরাধ করেছে তাদেরকে শাস্তি কি জন্য দেওয়া হয়েছে না টাকার বিনিময়ে মামুর বিনিময়ে আমরা এদেশে গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছিলাম যে শহীদের পরিবার এখনো বিচার পাইতেছে না আর আপনারা বাংলাদেশ কি করবেন না না করবেন আমাদের বুঝে আসে না আমরা হয়তো মরতেছি এই বাংলাদেশে গতকাল আমার যে মায়েরগুলো খেয়েছি আমি আমি মিডিয়ার সামনে আসি না বিগত এই দুই মাস পর এলাম কিন্তু মায়ের পরও আমার অন্তরে আমার পাশে একটা মানুষও দাঁড়ায় নাই বরঞ্চ আমাকে হুমকি দিয়া আমি ভাবছি আমার রিস্কা সহ আমরা আবার আয়না করে ডুবেব ডিবি আমি আমার এক সারের পরিচয় দিলাম যে নন্দিন গ্রামের ডিআইজি সার আমাদের বগুড়া জেলার স্যারের কাছে আমি বিজয় চাবো এটা আমার অপরাধ না এটা যাত্রীর অপরাধ আর সেই মারগুলো নিম্ন দশ পাওড়া আমার খুশি মারিয়ে থাপ্পড় মারিয়ে আমার চোখী ঘুতে মারেছে বরঞ্চরাই আমাদের ঘুরিয়ে আমাকে নির্মমভাবে ভাবে হুমকি থামকি দিয়ে আমাকে দেশ ছাড়া করাইলো আমি রক্ষার ভয়ে আমি রিস্কা নিয়ে পালাইলাম এ দেশে কি বিচার কী বিচার হবে বাংলার মাটিতে আমরা বিগত যে উনিশশো একাত্তর সাল থেকে পাই নাই এখনো মনে জনগণ আমরা পাবো না ইনশাল্লাহ আসসালামাইকুম